আজকে ওয়াজ মাহফিলগুলোর অবস্থা কি বলবো? দেশের পত্র পত্রিকা থেকে নিয়ে দেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো পর্যন্ত নিউজ কভার করছে যে বাংলাদেশের ওয়াজ মাহফিলগুলো তার ভাব গাম্ভীর্য হারিয়ে ফেলছে। ওয়াজের মঞ্চে বসে হিন্দি গান, নাটক সিনেমার নায়িকার রূপের বর্ণনা, ডিপজলের ডায়লগ, সিগারেট খাওয়ার পদ্ধতি, কোনো কিছুই শোনানো বাদ রাখে না এই তথাকথিত ভাইরাল নামের ভাইরাসগুলো। কথা বলেন ঠিক কিনা? আর আয়োজক কমিটি যারা থাকে তাদেরও উদ্দেশ্য ভালো থাকে না। দাওয়াত দেওয়ার সময় ভালো ভালো আলেমদেরকে দাওয়াত দেবে, যারা কোরআন সুন্নাহ ভিত্তিক কথা বলে তাদেরকে দাওয়াত দিবে না। দাওয়াত দেওয়ার সময় খুঁজে যে কে কত বেশি ভাইরাল, কথা বলেন ঠিক কিনা? আবার শর্ত লাগিয়ে দেয় যে হুজুর একবার যদি হাসাইতে হাসাইতে আর কাদাইতে কাদাইতে শোয়ে ফেলতে পারেন, প্রতি বছর আপনার জন্য দাওয়াত কনফার্ম। কথা বলেন আছে না নাই? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে কারীমের সূরা লুকমানের মধ্যে বললেন ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস, এই লাহওয়াল হাদিসের ব্যাখ্যা কি? এই লাহওয়াল হাদিসের ব্যাখ্যা কি? নজর ইবনে হারেস আল্লাহ রসুলের দাওয়াত থেকে, কোরআন থেকে মানুষকে দূরে সরাবার জন্য ইরান থেকে গায়িকা ভাড়া করে আনতো, বিভিন্ন গল্প কাহিনীর চটকদার উপন্যাস কিনে এনে মানুষকে সেগুলো শুনিয়ে শুনিয়ে আল্লাহ রসুলের দাওয়াত থেকে, কোরআন শোনা থেকে মানুষকে দূরে রাখার অপচেষ্টা চালাতো। আল্লাহ রব্বুল আলামিন সেদিকে ইঙ্গিত করে আয়াত নাজিল করেন, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস। সুতরাং স্পষ্ট কথা, যারা ওয়াজ মাহফিলের প্যান্ডেলে বসে, তাফসীরুল কোরআন মাহফিলের মঞ্চে বসে মানুষকে কোরআন সুন্নাহ না শুনিয়ে, কোরআন হাদিস না শুনিয়ে নাটক সিনেমার নায়িকার রূপের বর্ণনা শোনাচ্ছেন, ডিপজলের ডায়লগ শোনাচ্ছেন, আল্লাহর কসম আপনারা ওয়াজের মঞ্চে বসে নজর ইবনে হারিসার ভূমিকা পালন করছেন। কথা বলতে হবে ঠিক কিনা? বর্তমান বাংলাদেশে একটা ট্রেডিশন হয়ে গেছে, একটা ট্রেন্ড চালু হয়েছে, কোন রকম পড়ালেখা না করে পেটের মধ্যে বোমা মারলে একটা ফতোয়ার কিতাবের নাম বলতে পারবে না, এমন ব্যক্তিও নামের শুরুতে মুফতি লাগিয়ে ওয়াজ মাহফিলের মঞ্চে বসে এমন এমন কথা বলে, এমন সব উদ্ভট কথা বলে যা না আছে কোরআনে, না আছে হাদিসে, না আছে কোনো ফতোয়ার কিতাবে। কথা বলেন ঠিক কিনা? এর ফায়দাটা কি? এর ফায়দাটা কি? এর ফায়দা হচ্ছে এ ধরনের উদ্ভট কথাবার্তা বলার পর তাকে নিয়ে কয়েকদিন প্রচুর মাতামাতি হবে, তাকে নিয়ে লেখালেখি হবে, রোস্টিং ভিডিও হবে, অল্প কিছুদিনের মধ্যেই সে ভাইরাল হয়ে পাবলিক সেলিব্রিটি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর বাংলাদেশ তো এমন একটা দেশ, বাংলাদেশ তো এমন একটা দেশ, যেই দেশে চুরি করে ভাইরাল হওয়া সেই সিদ্দিক চোরা, আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দেন, চুরি করে ভাইরাল হওয়া সিদ্দিক চোরাকে পাবলিক সেলিব্রিটি বানিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবক ভাইদেরকে সচেতন হতে হবে, যুব সমাজকে সচেতন হতে হবে। এই সমস্ত ভাইরাল নামক ভাইরাসের পেছনে ছোটা যাবে।